পাস্তা অনেকভাবে রান্না করা যায়, তবে আমার কাছে ক্রিমি পাস্তাটা বেশি ভালো লাগে আর আমার পরিবারের সবাই এই ক্রিমি পাস্তাটাই বেশি পছন্দ করে। তো আমি গতকালকে ক্রিমি পাস্তা রান্না করেছিলাম, তো আমি রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি একটি প্যানে পানি গরম করে নিয়েছি আর এখানে আমি ম্যাকারনির প্যাকেট নিয়ে নিয়েছি। তো পুরোটা আমি রান্না করব না, আমি অর্ধেক পরিমাণ পানির ভিতর দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিলেই হবে। তো তোমরা চামচ দিয়ে একটু কেটে দেখতে পারো যে সিদ্ধটা পারফেক্টলি হয়েছে কিনা। তো আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা ঝাঁঝরিতে ঢেলে পানি ঝরিয়ে নিব। তো এবার আমি রান্নায় চলে যাচ্ছি। একটি প্যান গরম করে নিয়েছি, এর ভেতরে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি সয়াবিন তেল ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারো অথবা বাটারও ইউজ করতে পারো। তো এবার আমি হচ্ছে মুরগির মাংস ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছিলাম আর সেটা আদা, রসুন, সয়া সস আর হচ্ছে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেটা এবার আমি একটু সল্টে করে নিচ্ছি। তো সল্টে করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে এটা একটা সাইড করে রেখে দিব। আর এবার চলে যাব পরবর্তী স্টেপে। এখানে আমি বাটার নিয়ে নিয়েছি। তো প্যানটা গরম হয়ে এলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ বাটার। তো বাটারটা গলে এলে এর ভেতরে আমি এবার দিয়ে দিব রসুন। রসুনটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। অবশ্যই অল্প সময় ভাজবেন, একেবারে লাল করে ফেলবেন না। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার আমি হচ্ছে এর ভেতরে দিয়ে দিব ময়দা। তিন টেবিল চামচ ময়দা আমি দিয়ে দিচ্ছি। তো ময়দা দেওয়ার পরে আমি হচ্ছে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এবার এর ভিতরে আমি অ্যাড করে দিব দুধ। আমি হচ্ছে পিওর যে গুঁড়ো দুধটা আছে সেটাই ইউজ করছি। আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে গুলিয়ে ইউজ করতে পারেন।
অথবা বাইরে থেকে যে দুধটা কিনতে পান সেটাও ইউজ করতে পারেন। তো দুধ দিতে হবে আর এক হাত দিয়ে নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। তো আমি এক হাতে দুধ অ্যাড করছি আর আরেক হাতে নেড়ে যাচ্ছি। তো এভাবে নাড়তে নাড়তে আপনারা দেখতে পাবেন যে একটা স্মুথ ভাব চলে আসবে। তো এই স্মুথ ভাবটা আসলে ভাববেন যে আপনার এই গার্লিক সসটা একেবারে পারফেক্ট হয়েছে। তো এবার আমি এর ভেতরে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি অরিগানো পাউডার হাফ চা চামচ পরিমাণ, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। তো এরপর আমি চিনি দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ, আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এবার আমি সবশেষে টমেটো সস দিয়ে দিলাম। এবার হচ্ছে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটা একটু মিক্স করে নিচ্ছি আর কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নিচ্ছি। এবার আমি যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা এর ভিতরে অ্যাড করে দিচ্ছি। আর যে বাটিতে আমি চিকেনটা উঠিয়ে রেখেছিলাম ভেজে, তো সেই চিকেনটাই এবার হচ্ছে আমি এর ভিতরে মিক্স করে দিলাম। তো আমি এক্ষেত্রে যে পরিমাণ চিকেন ইউজ করেছি আপনারা চাইলে এর থেকে কম অথবা বেশি ইউজ করতে পারেন। তো এবার নেড়ে চেড়ে মিক্স করে নিলেই রান্নাটা একেবারে শেষ হয়ে যাবে। তো খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, আর এত বেশি নাড়তে যাবেন না যে একেবারে ভর্তা হয়ে যায়, অবশ্যই আলতোভাবে নাড়তে হবে। তো এই তো আমার পাস্তা এখন খাওয়ার জন্য একদম রেডি। তো আমার রান্নাটা খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।